নমস্কার কাকু, নমস্কার।
কি ব্যাপার, এত বিনয়ের সাথে কথা বলছিস, শ্রদ্ধা সহকারে কথা বলছিস, ব্যাপারটা কি? ভিসা টিসা কি হয়েছে নাকি?
না কাকু, ভিসা হয় না, ভিসার এখনো প্রায় মাসখানেক সময় লাগবে। তবে তাজা খবর আছে, শুনছেন?
তাজা খবর কি? কি খবর?
1000 টাকার নোট আছে না, ওইটা গভর্নমেন্ট তো ওটা বাতিল করিয়ে দিছে।
হ্যাঁ, বলিস কি? হায় হায়, তাহলে তো আমি শেষ।
কে, আপনার লাগে আছে নাকি 1000 টাকার নোট?
হ্যাঁ।
থাকলে আমারে দেন, আমি শহরে যাইতেছি, পাল্টাইয়ে লইয়ে মোয়ানে।
পাঁচটা আছে।
হ্যাঁ, তা আমারে দেন, আজকেরই একেবারে শেষ সময়, কালকে লইয়ে গেলে ও আর কিন্তু জমা নেবে না।
কত কি বাপ?
কোচকে আর দেন।
বহু কষ্টে জমাইছে রে বাপ। গনে নে, গনে নে, গনে নে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। 1, 2, 3, 4, 5, সমস্যা নাই।
শুন বাপ, তোর মরা মার কসম কিন্তু, তুই এটা নিয়ে কিন্তু আমার সাথে কোনো ধরনের যদি টাউট বাটপারি করিস না কিন্তু, আমার অনেক কষ্টের জমানো টাকা।
কি কন না কন কাকু, আপনি বুঝি না, মরা লাগবে না, আমাকে হিসেব দেওয়া লাগবে না। তাছাড়া যদি টাউটের বদমাশি হয়, থানার যে সিপাহী অফিসার এমাদুল ভাই, তা এমাদুল ভাই কই আমার নাম কইলে আপনি টাকা দিয়ে দেন, কোনো টেনশন নেই, কাইলি পাই যাইবে না টাকা।
এই আলী, এই তুই কিন্তু বড় বাটপার, আমার সাথে কিন্তু বাটপারি করিস না বাপ।
সমস্যা নাই, আমি যদি বাটপারি করি এমাদুল ভাইরে কইয়া 144-এ আমারে চালান করিয়ে দিয়েন, যাবজ্জীবন নাইলে আত্মহত্যা।